এই প্রোগ্রামগুলো করতে পারে নাই। বিশেষ করে চরাঞ্চলের মানুষ, আমাদের বিএনপি নেতাকর্মীরা প্রায় 40,000 নেতাকর্মী তারা বাড়িতে থাকতে পারে নাই। আজকে এই দ্বিতীয় স্বাধীনতার পর এই চরাঞ্চলের মানুষের মনে যে আশা আকাঙ্ক্ষা ছিল, তারাও তাদের মতো মনের মতো একজন মানুষ পেয়েছে। তারা মনে করে এখানে গত 17 বছর আওয়ামী সরকার, তার ফেসিবাদী আওয়ামী এমপি রাজু যেভাবে চরাঞ্চলে ঝগড়া লাগিয়ে রেখেছিল, এই চরাঞ্চলের 8টা ইউনিয়নে তারা এমন অপকর্ম করেছে যে এখানকার মানুষরা যারা রাজু লোক, রাজু এমপির লোক, তারা ছাড়া কেউ বাস করতে পারতো না। তাই আজকে তারা মন খুলে কথা বলতে পারছে। আগামী দিনে বিএনপি সরকার আসবে বলে তারা এমন ভাবে ঐক্যবদ্ধ হয়েছে যে চরাঞ্চলের সমস্ত মানুষ আজকে ধানের শীষ প্রতীক নিয়ে আগামী দিনে সংসদ নির্বাচন করার জন্য এবং প্রার্থীকে বিজয়ী করার জন্য তারা ঐক্যবদ্ধ হয়ে গেছে।
নির্বাচন তো এখন অনেক দূরে, এখন তো কোনো রোড ম্যাপ হয়নি।
নির্বাচনের রোডম্যাপ আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তী সরকার নির্বাচন অবশ্যই দেবে, হয়তোবা দু একদিন আগে পরে দেবে, হয়তোবা সংগঠন গুছানোর ক্ষেত্রে, ডিপার্টমেন্ট গুছানোর ক্ষেত্রে একটু সময় নিচ্ছেন, কিন্তু এটা হবে, টুডে অর টুমোরো হবে। তবে আমরা আশা রাখি অনতিবিলম্বে নির্বাচন দিতে হবে এই কারণে, কারণ এই চরাঞ্চল সহ সারা বাংলাদেশের মানুষ কিন্তু নির্বাচনমুখী হয়ে গেছে এবং সবাই কিন্তু এখন ধানের শীষের স্লোগান দিচ্ছে। কাজে নির্বাচনের জন্য 17 বছর নির্বাচন করতে পারেনি, কাজে বুঝতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে দেরি করা যাবে না, তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে।
ধন্যবাদ আপনাকে।